হ্যালো ফ্রেন্ডস, Progya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে গেছিলাম আমাদের এখানে রাম মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এটা পেছনের দিকটা একটু প্রাকৃতি উপভোগ করছিলাম, পরিবেশটা উপভোগ করছিলাম পেছন দিকে। তো গেছিলাম আমি আর আমার বান্ধবী। সানডে ছিল, বাড়িতে বসেছিলাম, ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়, তাই ভাবলাম যে চলে যাই একটু ঘুরে আসি। দেখতেই পাচ্ছ অনেকেই এসেছিলো, সানডে বলে কথা। অ্যাকচুয়ালি সানডেতে সবার ছুটি থাকে, তো সবাই ঘুরতে আসে। তো এদিকে ও আর আমি দেখো এদিকে কি পাগলামি করছিলাম, জানি না ও কি পাগলামি করছিল। তো দেখতেই পারছো। তো গেছিলাম একটু সাইকেল নিয়ে, মানে অনেক দিন পর সাইকেল নিয়ে আবার বেরিয়েছি দুজনে মিলে।
পরিবেশটা মজা করতে করতে যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পারছো অনেকটা রাস্তা, এদিকে সাইকেলের অবস্থাও খুবই খারাপ ছিল। তো দেখতেই পাচ্ছ চারপাশটা।
It's me R my.
আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করতে ভুলো না।